নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, জিনিসটা আজকে কালকে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু আজকেই দিয়ে দেবে। তো ডেলিভারি বয় ফোন করেছিল, আমরা তো সকালবেলা ঘরে থাকি না, আজকে কোনো কারণবশত ঘরে রয়ে গেছি। তো ডেলিভারি বয় ফোন করেছিল যে ম্যাডাম আপনার পার্সেল আছে, আমি কি নিয়ে আসবো এখন? আমি বলছি হ্যাঁ নিয়ে আসো। তো চলো পার্সেলটা আসছে, কি অর্ডার করেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
पार्सल है।
Open box.
हाँ, ओपन है, 6600।
फोन पे कर दे, फोन पे कर देता मैं।
मोबाइल के लास्ट के चार नंबर बोलो, मोबाइल नंबर।
0530। দরজাটাকে বাইরে থেকে দিয়ে গেছে।
क्या बोलो?
তো পার্সেল দিয়ে চলে গেল। তোমাদের দাদাভাই আসুক, তোমাদের দাদাভাইকে ওপরে নিয়ে যেতে বলবো, তারপর খুলে দেখাবো কি আছে এর মধ্যে। পার্সেল দিয়ে চলে গেল, তোমাদের দাদাভাই আসুক, তারপর তুলে নিয়ে আসতে বলবো। তোমাদের দাদাভাই গেছে, আজকে থেকে আমার ছেলের 10th ক্লাসের এক্সাম চালু হয়েছে, ছেলেকে ছাড়তে গেছে যেখানে সিট পড়েছে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি ওর মধ্যে কি আছে। আর চলো সকালবেলা কাজ আছে কয়েকটা, করে নিই, করে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো সবাই দেখতে থাকো। তো দেখো সকালবেলা তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে ওখানে ছেড়ে দিয়ে এই যে এই সব জিনিসগুলো নিয়ে এসেছে। বিট স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে এসেছে, স্মার্ট পয়েন্ট একটু দাম কম। এই যে বিটরুট নিয়ে এসেছে, আমলকি, কলা, কলাগুলো শুকনো হয়ে গেছে গরমে। এই যে স্ট্রবেরি, এই যে মাশরুম 2 প্যাকেট, ক্যাপসিকাম, আর এখানে শসা। আমাদের এখানে শসাগুলো দেখো কেমন, এগুলোকে এখন গুছিয়ে ফ্রিজে তুলে রাখবো। এই যে শসা, এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিটার 10 টাকা নিয়েছে। আর এই যে একটা ভুট্টা। তো চলো এগুলো গুছিয়ে তুলে রাখি ফ্রিজে, তারপরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, রান্নাবান্না হচ্ছে, তাড়াতাড়ি কাজ করা যাক।
তো সকালবেলা দেখলে পার্সেল এসেছে একটা, আর পার্সেল ওপেন বক্স পার্সেল ছিল, তো ওপেন বক্স করে দিয়ে গেছে, দেখেছি। আমার খালি একটা জিনিসে ডাউট আছে, দেখা যাক। তো পার্সেলটা কি এসেছিল সেইটা দেখো। এই যে পার্সেল টান টানা, এই যে পার্সেলটা হচ্ছে, দাঁড়াও ঘুরিয়ে দিই। এত বড় পার্সেল দিয়েছে। এই যে প্যানাসোনিকের একটা, দাঁড়াও এটাকে আগে বার করে নিই। এই যে প্যানাসোনিকের একটা রাইস কুকার এসেছে, এটার মধ্যে 10 লিটারের, মানে কত, 2 কেজি চালের, 1.5 থেকে 2 কেজি চাল রান্না করা যাবে। যেহেতু আমাদের দোকানে একটু লোকজন আছে, তার জন্য আমাদের একটু ভাতটা বেশি লাগে। তো চলো, আমার একটা জিনিস আমি অর্ডারটা দেওয়ার সময় না একটু ভালো করে দিইনি। আর এর আগের আমার রাইস কুকারটাই না, এই যে এই জিনিসটা দুটো করে দুটো আছে, কিন্তু এটা একখানাই দিয়েছে, ওই জন্য একটু ডাউট হচ্ছে। তো দেখা যাক এখন কি হয়। এই যে জিনিসটা দেখো, সিলভার কালারের, এই যে কোনো ডিজাইন নেই, এমনি নর্মাল। এটাই কুক হবে, আর কুক হওয়ার সময় এটা বাটামটা নিচে করে দিতে হবে, আর কুক হয়ে গেলে যখন ওয়ার্ম হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি ওপরে উঠে যাবে। তো এর সঙ্গে দিয়েছে একটা এই যে ঢাকা, আর একটা এই যে স্পুন, যেটা আমার আগের রাইস কুকারটাতেও দিয়েছিল, কিন্তু আগের রাইস কুকারটাতে এই যে একটা ছোট কাপ মেজারমেন্টের, এই যে একখানা গামলি দিয়েছে, একটা প্লেট দিয়েছে। এটার মধ্যে কি সুন্দর গন্ধ। আর এই যে এইটা হচ্ছে আমার পার্সেল। তো এটা আমি রান্না করিনি একটা কারণেই, দেখি এটা একবার দেখতে হবে ফ্লিপকার্টে অর্ডারটায় গিয়ে যে এইটা কি এখন রিটার্ন রাখবো না কি করবো আমি বুঝতে পারছি না। তো চলো কি করবো আমি বুঝতে পারছি না, দেখা যাক, যা হোক কিছু একটা করবো। রিটার্ন রাখলে রিটার্ন রাখবো, নাহলে দেখবো কি করা যায়। তো চলো, এখন বাজে অনেক বেজে গেছে, প্রায় 10টার মতো বাজে। অনেক কিছুই আছে। পাশের বাড়িতে আঁকার আজকে শনিবার পুজো হয়েছিল, খাবার দাবার দিয়েছে, খালি অল্প একটু ভাত করব। তো চলো ভাত করে খেয়ে দিয়ে শুতে হবে, ঘুম পেয়ে গেছে।
তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.